Hi smart marketers, just last call. আমাদের এখানে রেজিস্ট্রেশন করেছেন 278 জন, সবাইকে মেল দেওয়া হয়েছে তো, এবং একটা মেইলে প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া হয়েছে। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই জয়েন করে ফেলেন যারা এখনো জয়েন করেননি। আমি দেখছি এখনো অনেকেই করেননি। ভাই, 9:30টায় ক্লাস শেষ হবে, শুরু হবে। ক্লাসের লিঙ্ক দেওয়া হবে 9টা বা 9টা 10-এ। এরপরে হাজারটা কল দিলেন, হাজারটা মেসেজ দিলেন, কেউ আর অ্যাড হয়তো পরে হতে পারবেন, কিন্তু ক্লাস করতে পারবেন না আর কি। ঠিক আছে স্যার? সো ক্লাসে জয়েন করে ফেলেন। আর আমরা ওই যে Scholarship দিয়েছিলাম কয়েকজনকে, কিছু মিসবিহেভের কারণে ওটা ক্লোজ করে দিয়েছিলাম। যারা একটু আর্থিক অনটনে আছেন বা আদিবাসী, প্রতিবন্ধী যদি থেকে থাকেন, তাহলে এই ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ লিঙ্ক থাকবে, ওই লিঙ্কটাতে নক দিয়ে আপনার ভয়েস আকারে আপনি জানিয়েন আপনার কথাটা, আমরা বিবেচনা করে হয়তো 4-5 জনকে দিলাম আর কি। এছাড়াও ধরেন ব্যাচ 17, 16, 18, 19 ব্যাচের অনেকে রিকোয়েস্ট করতেছেন, বস আমার ওই ব্যাচে ক্লাস করতে পারে না, এই ব্যাচে সুযোগ দেন। নো, আপনাকে হয়তো স্পেশাল অফারটা দেওয়া যাবে, কিন্তু ফ্রি আপনাদেরকে আর দেওয়া যাবে না, দিব না আর কি, কারণ দিলে ওই গুরুত্বটা থাকে না আর কি। ঠিক আছে? সো হয়তো 6টা পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারবেন। আর আজকে থেকে মোটামুটি আমাদের ক্লাস শুরু হচ্ছে, কথা হবে লাইভ ক্লাসে।